নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ কার্ত্তিক মাসের পাঁচ তারিখ বৃহস্পতিবার, শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি। মহাভারতের আদি পর্বে একশো একান্নতম অধ্যায়ে অন্তিম অংশ, কুন্তী এবং ভাতৃক্লেশে ভীমের ক্ষোভ পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়ামুদীরয়েৎ। ভীম মাতা এবং ভাইদেরকে ভূমিতে ঘুমোতে দেখে তার শোকের আর সীমা রইল না। তিনি বিলাপ করতে করতে বললেন, হায় কি কষ্ট, আমার কি অদৃষ্ট, আজ আমার ভাইদের ভূমিতে ঘুমোতে হচ্ছে। বারণাবত নগরে সুন্দর শুভ্র শয্যায় শয়ন করেও যাদের নিদ্রা হতো না, এখন তারা ভূমিশয্যায় শয়ন করে অনায়াসে নিদ্রায় গিয়েছে। যিনি শত্রুঘাতী বসুদেবের ভগিনী, যিনি শুদ্ধ পদ্মের মতো প্রভাবশালিনী, যিনি ধর্ম, ইন্দ্র, বায়ুর থেকে এই সকল সন্তানদের প্রসব করেছেন, আজ সেই মহারানী কুন্তীকে ভূমিতে শয্যা নিতে হলো। এর থেকে দুঃখের বিষয় আর কি আছে? যে ধর্মপরায়ণ যুধিষ্ঠির তিলকে আধিপত্য পেতে পারেন, তিনি পরিশ্রান্ত হয়ে ভূমিতে শয়ন করে আছেন। নবীন জলধরের মতো শ্যামল বর্ণ অলোক সামান্য অর্জুন ভূমিতে শয়ন করে আছে। মাদ্রীপুত্র অশ্বিনী তনয়ের মতো রূপবান, তারা এই সাধারণ মানুষের মতো ভূমিতে অনায়াসে ঘুমিয়ে পড়েছে। এরপর আর দুঃখ কি আছে? গ্রামের মধ্যে জ্ঞাতিশূন্য হয়ে একটিমাত্র বৃক্ষ থাকলেও পুষ্পফলে শোভিত হয়ে চৈত্য নামে খ্যাত হয় সেই বৃক্ষ এবং সকলে পূজিতও হয়। যাদের বলবান পরম ধার্মিক জ্ঞাতি থাকে, তারা নির্বিঘ্নে পরম সুখে বাস করে। আমাদের এমনই ভাগ্য যে মহারাজ ধৃতরাষ্ট্র পুত্রদের পরামর্শ অনুসারে আমাদের দগ্ধ করার জন্য দেশ থেকে নির্বাসিত করেছে।
কেবল দৈবের অনুকূলতায় এখনো পর্যন্ত আমরা বেঁচে আছি। দারুণ অগ্নিভয় থেকে পরিত্রাণ পেয়েছি বটে, কিন্তু এখন এই নিবিড় জঙ্গলে প্রবেশ করে কোন দিকে বা যাব কিছুই তো বুঝতে পারছি না। হা দুরাত্মা দুর্যোধন, তুই এতদিন পর সফল হলি। নিশ্চয়ই জানলাম তোর ভাগ্য সুপ্রসন্ন, তার জন্যই ধর্মাত্মা যুধিষ্ঠির কুপিত হয়ে আমাকে আজ্ঞা দেননি। যদি পাণ্ডবশ্রেষ্ঠ একবার ইঙ্গিতে আমাকে আজ্ঞা করতেন, তাহলে আমি আজই তোকে তোর অমাত্য কর্ণ এবং তোর ভাইদের যমের ভবনে পাঠিয়ে দেব। মহাবল পরাক্রান্ত ভীম এমন বলতে বলতে ক্রোধে তার শরীর কাঁপতে লাগল এবং তিনি বারবার দীর্ঘ নিঃশ্বাস ফেলতে লাগলেন। তিনি ক্ষণকাল পর ক্রোধ শূন্য হয়ে সেই স্থানে বসে মাতা এবং ভাইদেরকে দেখে বলতে লাগলেন, মনে হয় এই বনের কিছুটা দূরেই নগর আছে। এখন এদের জাগার সময়, কিন্তু এরা স্বচ্ছন্দে ঘুমিয়ে পড়েছে। কি করি, এখন আমি জেগে থাকি, এরা পরে নিদ্রা শেষ করে জল পান করবে। এই কথা বলে ভীম সেখানেই জেগে বসে রইলেন। আজ মহাভারতের আদি পর্বে একশো একান্নতম অধ্যায়ের অন্তিম অংশ কুন্তী এবং ভাতৃক্লেশে ভীমের ক্ষোভ পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের বারোটি রাশির রাশিফল। মেষ, নৈতিক অবনতি। বৃষ, মানহানি। মিথুন, মনে অস্থিরতা। কর্কট, আশা পূরণ। সিংহ, পত্নী কলহ। কন্যা, বিদ্যা অনুরাগ। তুলা, সঠিক সিদ্ধান্তে লাভ। বৃশ্চিক, বন্ধু বিবাদ। ধনু, উদারতা। মকর, মামলায় জয়। কুম্ভ, দুর্ঘটনাগ্রস্ত। মীন, মানসিক অবসাদ। এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।